বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তা আজকে বানাবো রুই মাছের পকোড়া বানায়, তোমাদেরকে দেখাবো। তা দেখো আমি রুই মাছ পকোড়া বানানোর জন্য কি কি নিয়েছি। তা দেখো এখানে আমি 4 পিস রুই মাছ ভেজে নিয়েছি। আর এখানে রুই মাছের পকোড়া বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে নিয়েছি টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, লঙ্কা কুচি, এখানে আদা বাটা, এখানে রসুন কুচি, ধনে পাতা, আর এখানে পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো মশলা করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ডিম, নিয়েছি পাউরুটি, আর নিয়েছি ছাই গরম মশলা, আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটটা গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে এর পকোড়া বানানোর জন্য গুঁড়োটা আলাদা পাওয়া যায় দোকানে। আর এই দেখো এখানে আমরা বাইরে উনুন করেছি, এই উনুনে এখন পকোড়া বানাবো। তা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। বন্ধুরা এখন রুই মাছের কাঁটাগুলো বেছে নেব। আপনারা চাইলে সিদ্ধ করেও পকোড়া বানাতে পারেন। আমি রুই মাছগুলো ভেজে নিয়েছি, ভেজে এবার এর কাঁটাগুলো আমি বের করে নেব। এইভাবে বেছে নেব কাঁটাগুলো। সব বেছে কাঁটা বের করে নিয়েছি, কাঁটা বাছা হয়ে গেছে মাছ থেকে। এখন উনুন ধরিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেল দিয়ে আমি মশলাগুলো সব ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দিলাম আদা বাটা, আর এখানে কাঁচা পাকা লঙ্কাটা কুচিয়ে রাখা দিয়ে দিলাম। একটু ভেজে নেব, তারপরে টমেটোটা দেবো। হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো, দিয়ে দিলাম এখানে ধনে আর জিরে ভেজে রাখা দিয়ে দিলাম। কিছুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মাছটা, দিয়ে দেবো কেটে বেছে রাখা মাছটা দিয়ে দিলাম।
মশলার গুঁড়োটা এবার দিয়ে দেবো, পাউরুটিটা দিয়ে দেবো ভিতরে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। দেখো আমি পুরটা করে নিয়েছি, মাছের পুরটা করে, আর এইভাবে আমি মাছের শেপটা করে নিয়েছি চ্যাপটা চ্যাপটা করে। এবার আমি বিস্কুটে দেব, এইভাবে বিস্কুটে দিয়ে তারপরে ডিমে দিয়ে দেব। ডিমের ভিতরে দিয়ে আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে আমি এবার গরম তেলে ছেড়ে দেবো। রুই মাছের পকোড়া বানিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি এইভাবে রুই মাছের পকোড়াগুলো বানিয়ে নেব। দেখো এই যে ডিমের ভিতরে দিয়ে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এবার আমি গরম তেলে ছেড়ে দেবো। এইভাবে ফ্রাই করে নেব সবগুলো। এইভাবে দিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। দেখো কেমন লাল লাল পকোড়া হয়েছে, দেখো। এইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে নেব।